পরপর দুই বছরে আমার আয়ের অনুপাত টু is to three এবং ব্যয়ের অনুপাত ফাইভ is to nine. দ্বিতীয় বছরে আমার আয় পঁয়তাল্লিশ হাজার টাকা এবং প্রথম বছরে আমার ব্যয় পঁচিশ হাজার টাকা হলে দুই বছরে আমার মোট সঞ্চয় কত? প্রথম ইনকামটা দেখব। ইনকাম যেটা দেওয়া আছে সেটা টু is to থ্রিতে দেওয়া আছে, ঠিক আছে, টু is to three দেওয়া আছে। ইনকামের মধ্যে বলেছে দ্বিতীয় বছর আমার আয় হচ্ছে কত দেওয়া আছে, পঁয়তাল্লিশ হাজার, ঠিক আছে, মানে এইখানে বলা আছে থ্রি ইউনিট সমান পঁয়তাল্লিশ হাজার দেওয়াই আছে, ঠিক আছে। তাহলে এটা কত গুণ আছে, তিন পনেরো, মানে পনেরো হাজার, ঠিক আছে। তাহলে সে এটাও পনেরো হাজার গুণিত হবে, ঠিক আছে। পনেরো হাজার যদি গুণ করি তাহলে পনেরো দুগুণে তিরিশ হাজার। তাহলে প্রথম বছরের আমাদের বেড়ে গেল যে তিরিশ হাজার আর পঁয়তাল্লিশ হাজার। প্রথম বছর আমার ইনকাম হচ্ছে তিরিশ হাজার, দ্বিতীয় বছর হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, ঠিক আছে। এরপর এক্সপেন্ডিচার, খরচাটা আমরা যদি দেখি তাহলে আমাদের সেই অনুপাতটা দেওয়া আছে ফাইভ is to nine দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমার এইখানে খরচাও দেওয়া আছে, প্রথম বছর আমার ব্যয় হচ্ছে পঁচিশ হাজার টাকা, ঠিক আছে, পঁচিশ হাজার দেওয়া আছে। তাহলে এটা কত গুণ হচ্ছে, ইন্টু পাঁচ হাজার করলেই হয়ে যাচ্ছে, পাঁচ পঁচিশে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ হাজার হয়ে যাচ্ছে। তাহলে এটাও সেম পাঁচ হাজার গুণ হবে, তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার হচ্ছে, ঠিক আছে। এরপরে দেখি যে প্রথম বছরের ইনকাম আমার তিরিশ হাজার ছিল, ঠিক আছে, সেইটা থেকে যদি আমরা প্রথম বছর খরচা বাদ দিই পঁচিশ হাজার, তাহলে আমরা কত পাচ্ছি, পাঁচ হাজার। প্রথম দ্বিতীয় বছর আমার ইনকাম কত, পঁয়তাল্লিশ হাজার, আর দ্বিতীয় বছর আমার খরচাটাও আছে পঁয়তাল্লিশ হাজার। তাহলে দ্বিতীয় বছর আমার কোনো বাকি থাকছে না, সঞ্চয় হচ্ছে না। তাহলে প্রথম বছর যে ইনকাম এই সঞ্চয়টা থাকছে সেটা পাঁচ হাজার, সেটাই আমার দু বছরের টোটাল সঞ্চয়, ঠিক আছে। মোট সঞ্চয় আমার পাঁচ হাজার টাকা। Option D right answer.